বলছে এই যাচ্ছে। দেখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যদিও ব্লগটি স্টার্ট করতে অনেকটা লেট হয়ে গেল, এখন দশটা বাহান্ন বাজে। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, একবার ঘুম ভেঙেছিল সাড়ে চারটের সময়, তখন একবার উঠেছিলাম, তারপর থেকে জেগেই আছি। তবে মাঝে একবার ঘুমিয়ে গেছিলাম, দিয়ে সাতটা দশে উঠেছি। উঠে সকালের মোটামুটি যা কাজ ছিল, বিছানা গোছানো আর ঘরটা একটু ঝাড় দিয়েছি। আর কালকে সেই ড্রেসপত্রগুলো পরে গেছিলাম, ওগুলো তো কাচতে পেরেছিলাম না, ওগুলো মেশিনের মধ্যে রাখা ছিল। আর দু একটা আমার বরের ড্রেসপত্র ছিল, ওগুলোও দিয়ে মেশিনের মধ্যে কিছু জিনিসপত্র কাচা হয়েছে। কেচে আমি ভালোভাবে স্নান করে দেখো মাথাটা শ্যাম্পু করেছি, মানে কি বলবো মাথায় হাত দেওয়া যাচ্ছিল না এমন পরিস্থিতি। শ্যাম্পু ট্যাম্পু করে এই যে এইসবে স্নান করে উঠলাম। টুকটুক করে কাজ সারতে অনেকটাই লেট হয়ে যায় জানোই তো। গ্যাসটা মুছে নিলাম, কেননা অনেক কটা দিন হয়ে গেছে ওইভাবে পড়ে রয়েছে, তো হাত দেওয়া যাচ্ছে না। মুছে টুছে একেবারে স্নান টান করে রান্না বসিয়েছি। খিদে পেয়েছে, সকালবেলায় চা বিস্কিট খেয়েছি, তার আগে ব্লাড নিতে এসেছিলো, কালকে তো সেই ব্লাড টেস্ট করতে দিয়েছে, তো ওখানে তো করানো হয়নি, যেহেতু ডালপুরি খেয়ে নিয়েছিলাম ওই জন্য করাইনি। সেই জন্য আজকে বাড়িতেই বলেছিলাম আসতে, ব্লাড নিয়ে গেল। তারপরে চা বিস্কিট খেয়ে আগে একটা ওষুধ ছিল খেয়েছি, মানে খালি পেটে যেটা গ্যাসের ট্যাবলেট, ওটা খাওয়া হয়ে গেছে। কিন্তু খাওয়ার পরে যে ওষুধগুলো আছে এখনও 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 স্টার্ট হয়নি, যেহেতু রান্না হয়নি। মানে ভাত ফুটছে, একদিকে ভাত দিয়েছি আর একদিকে ডাল দিয়েছি। আজকে মুগ ডাল আর আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি করবো ঝাল ঝাল করে, এটাই আজকে রান্না করব। তো আর পারছি না জানো তো, একটু চাপের হয়ে গেছে। যাই হোক, একটু ঘরটরগুলো ঝাড় দিয়েছি, সময় লাগলো, মানে কি বলবো ঝড় বৃষ্টি হয়েছে তো পা দেওয়া যাচ্ছিল না, কোনো রকমে ঝাড় দিয়ে হালকা করে একটুখানি মুছে নিয়েছি। আর যেখানে যা আছে সেভাবেই রয়েছে, ওগুলো গোছানো সম্ভব নয়। নিচে তো মানে ঝুঁকে কাজ করা তো একদমই বারণ, তবুও ঝোঁকা হয়ে গেল। জানি না কি হবে, ভয় করছে যদি যন্ত্রণা করে, ভীষণ ভয় পাচ্ছি ওই যন্ত্রণাকে, কেননা ওই যন্ত্রণা সত্যি সহ্য করার মতো না, সহ্য করতে পারি না। কিন্তু কি করবো বলো, সেগুলো না করলেও তো হচ্ছে না, মানে কেমনই লাগছে, নিজেরই কেমন লাগছে। ওই জন্য মোটামুটি এই দেখো বিছানাটা ঝেড়ে নিয়েছি, কাঁথাটা ভাঁজ করেছি, ওই ঘরটা একটুখানি ঝেড়েছি, মানে বালি পড়েছিল, ঝড় হয়েছে বালি পড়েছিল। আর সব ফ্রিজ টিজ মোছা হয়নি গো, মুছতে পারিনি, ওইভাবেই আছে। শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েই তো মুছেছি, মুছে মাথাটা শ্যাম্পু করে স্নান করে উঠলাম। তো চলো এবারে ঝটপট রান্নাটা সারবো। ঝটপট তো পারবো না, এখনও তরকারি কাটা হয়নি, আলুটা আর মিষ্টি কুমড়োটা কাটতে হবে। এই যে ভাত হয়ে এসেছে, আর ডাল তো সেদ্ধ বসিয়েছি। তো এবারে একটু মিষ্টি কুমড়ো আর আলু কেটে নিই। ভাত নেমে গেছে, ডালটাও হয়ে গেছে। এই দেখো আলু দিয়ে মিষ্টি কুমড়োর তরকারিটা করব, আর দুটো পাঁপড় ভাজবো, তাহলে রান্না হয়ে যাবে। বারোটা বেজে এসেছে, লঙ্কা চিড়ে করছি।
রান্না কমপ্লিট করে নিয়েছি, আধা ঘন্টা হয়ে গেছে। বরকে ফোন করলাম যে বাড়ি এসো খাবো, বললো এই যাচ্ছি দাঁড়াও। এদিকে আবার আধা ঘন্টা পার হয়ে গেল, কখন ভাত খাবো আর কখন ঔষধ খাবো বলো তো। এখন আবার ঝড় উঠেছে, আর দু একটা জামা কাপড় ভেজা ছিল, শুকিয়ে গেলে ভালো হতো। বৃষ্টিও মনে হয় পড়বে, মাকে ফোন করেছিলাম, ওইদিকে তো খুব বৃষ্টি হচ্ছে, খুব ঝড় হচ্ছে। এদিকে সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ ছিল, আমি তো ভাবতেই পারিনি জিনিসপত্রগুলো শোকাবে। তো মোটা মোটা যে জিনিসগুলো সেগুলো আর শোকায়নি, সেগুলো ভেজাই রয়েছে। ঝড় উঠে গেছে, ঝড়ের আগে দুটো খেয়ে নিতে পারলে ভালো করতাম। কোমরে আর সহ্য হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। মানে ভাত খেয়ে ঔষধ খেতে পারলে হয়, কিন্তু আকবর হাঁড়ির ভাত তুলে খাবো, খেতে কেমন লাগে, কোনোদিন খাইনি তো ওই জন্য। আরেকবার ফোন করে দেখি।
এই দেখো ভাত, ডাল, আলু কুমড়োর তরকারি আর পাঁপড় ভাজা।
আমি ভাবলাম বর যখন এখনও খেতে আসছে না, তাহলে বরের জন্য ভাত বেড়ে রেখে আমি খেয়ে নিই। যেহেতু বেলা অনেকটা হয়ে গেছে, খিদেও পেয়েছে, আবার ঔষধ খাওয়ার সময়ও পার হয়ে গেছে, তো ওই জন্যই ভাত বাড়তে এলাম। যেই ভাত বাড়তে লেগেছি দেখছি বর এসে হাজির। ও হাত মুখ ধুচ্ছে, ওকে ভাত দিয়ে দেবো, আর আমিও দুটো ভাত নিয়ে খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার পরে দেখা হচ্ছে। ডাল ভাত আদৌ খেতে পারবো কিনা জানি না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে ঔষধ খাবো। অনেকটাই লেট হয়ে গেল। খেয়ে উঠে আবার থালা দুটো ধুয়ে রাখলাম, তা না হলে অনেকগুলো হয়ে যাবে ওই জন্য। সকালের ঔষধ খাচ্ছি দুপুরবেলা, তাহলে কি করে হবে বলো? এই দেখো সকালে তো খেয়েছি, মাথারও ভুল জানো তো, টেনশন করে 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 আমার সব শেষ। এই যে এটা খেতে হবে পাঁচ দিন। আজকে স্টার্ট করলাম, প্রত্যেক দিন সকালবেলা একটা করে, এটা একটা, এটা রাতের বেলা, এটাও হচ্ছে রাতে। এখন একটা ঔষধ দুপুরের জন্য রয়েছে ক্যালসিয়াম, ওটা খেতে হবে, তো ওটা বিকেলে খেয়ে নেবো। এখন একটা ঔষধ আছে।
সবাই সন্ধ্যাবেলায় টিফিন করে বুঝলে, আর আমি বিকেলবেলায় করছি। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ওই জন্য একটা চপ দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি, এখন একটুখানি খাবো। বর কাজের থেকে এলো, এসে ও একটু বাজারে গেছিলো, আমি বললাম একটা চপ এনে দিতে, ওই দেখো চপ এনে দিয়েছে, এখন মাখিয়েছি। মানে সেই তখন খেয়েছি, খিদে পেয়ে গেছে। এখন ওই পৌনে ছটা মতো বাজে, মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার শুয়ে থাকবো। এখন তো কোনো কাজ নেই, আজকে রান্না বান্নাও নেই, মানে যা ভাত তরকারি রয়েছে ওটাতেই হয়ে যাবে। ডাল ভাত কি আর শেষ হয়?
এবারে ডিনারটা কমপ্লিট করে নিই। রাত্রি দশটা পার হয়ে গেছে। বিকালবেলা যেহেতু মুড়ি খেয়েছিলাম ওই জন্য আজকে আর তাড়াতাড়ি খিদে পাইনি। বরকেও একটু খাইয়ে দিয়েছিলাম। ও কাজ থেকে বাড়ি এলো, এসে স্নান টান করে একটুখানি বেরিয়েছিল, মানে বাজারে গেছিলো। তখনই বলেছিলাম যে দুটো চপ আনার জন্য, চপ এনেছিল। চপ দিয়ে মুড়ি মাখিয়ে বরকে একটু খাইয়ে দিয়েছিলাম আর আমি একটুখানি খেয়েছিলাম। এমনিতে তোমরা তো জানোই ও বাড়িতে থাকেই না, আর স্নান টান করে বিকালবেলা থাকবে কেন না। ওই যে কালকের যে মানে কাজটা করছিল রাতের বেলা, একটা টেবিল টাইপের, তো ওটাই আনকমপ্লিট ছিল, কমপ্লিট হয়নি। যদিও এখনও কমপ্লিট হলো না, সানমাইকা লাগানোর পরে তবেই কমপ্লিট হবে। কিছুটা কাজ বাকি থেকে গেল। ওই তো কিছুটা কাজ করছিল, সেই সময়টুকুর মধ্যেই আমি একটু মুড়ি খেয়েছি, বরকে একটু খাইয়ে দিয়েছি। ও খেয়েই চলে গেছিলো বাজারে। বাজার থেকে বাড়ি এসেছে প্রায় এক ঘন্টা হয়েই গেছে। তো বললাম চলো খেয়ে নিই, খেতে ইচ্ছা করছে না, ডাল ভাত, মানে মুগ ডাল ভালোই বাসি, তবে কি বলো তো আজকে মুগ ডালের একটুও স্বাদ নেই। ভাগ্যিস আলু কুমড়োর তরকারিটা করেছিলাম, তাই দুটো ভাত খেতে পারলাম। একবার ভাবলাম যে জল দিয়ে ভাত খাই, আবার অনেকটা ভাত থেকে গেল, ভাবলাম রাতের বেলায় জল দিয়ে ভাত খাবো, আবার সকালবেলায় জল দিয়ে ভাত খাবো, সহ্য হবে না। এমনিতেই আমার ঠান্ডা খাবার খাওয়া বারণ, সেজন্য আর কি কষ্ট করে ওই ডাল দিয়েই মিষ্টি কুমড়ো আলুর তরকারি দিয়ে ভাত খেলাম। খাওয়ার পরে এই দেখো বাসনগুলো নামিয়ে এঁঠো পেরে চলে এসেছি ঘরে। এসেই দুটো ঔষধ খেয়ে নিলাম। এই ডাক্তারকে দেখানোর পরে ঔষধ খাওয়ার মাত্রাটা অনেকটাই কমে গেছে। আগে তো অনেকগুলো ঔষধ খেতে হতো রাতের বেলা, তবে রাতের বেলা আজকে বেশি ঔষধ ছিল না, দুটো ওষুধ, মানে সকালে তিনটে, দুপুরে দুটো, রাতে দুটো, এই ঔষধ খাওয়া আমার। অনেক দিন পরে ক্রিম হাতে নিয়েছি, অনেক দিন পরে বলতে পারো প্রায় এক মাস পরে। একটু ক্রিমটা লাগিয়ে নিই। শরীরটা যদি একটু ভালো থাকে আমি নড়ে চড়ে বেড়াই, কিন্তু শরীর যখন একদমই খারাপ থাকে, চলার আর শক্তি থাকে না, তখন কোনো কিছুই ভালো লাগে না। ব্যথা রয়েছে, তবে যন্ত্রণাটা কম। বেশি হাঁটাচলা করলে তখন একটু যন্ত্রণা করছে, তবে যে চড়াত চড়াত করতো সেই জিনিসটা এখন আর কিন্তু নেই। তবুও ভয় হয়, এই বুঝি আবার হয়ে যাবে, এরকম একটা মানে সবসময় আতঙ্ক কাজ করে আমার ভেতরে।
তো যাই হোক, কোন ডাক্তারের কাছে ভালো হতে পারবো কি না জানি না, আদৌ ভালো হবো কি সেটাও জানি না। আমিও হাল ছেড়ে দেবো না, আমিও শেষ পর্যন্ত দেখতে চাই ভগবান আমাকে কত কষ্ট দিতে পারে আর আমি কতটা সহ্য করতে পারি। কিন্তু সময় সময় দিশেহারা হয়ে যাই, ওই যে অসহ্য যন্ত্রণা সহ্য করতে পারি না। যাই হোক, তোমরা একটুখানি প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি, আমিও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।